হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. আমি বুলবুল। সবাই কেমন আছো বলো? আজকেও আমি আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটু গিয়েছিলাম বীরপাড়া, আলিপুরদুয়ার বীরপাড়া গিয়েছিলাম। তো একটা কাজের জন্য গিয়েছিলাম, তো এখন বাড়ি চলে যাচ্ছি। আজকের ওয়েদারটা অনেক অনেক সুন্দর, দারুণ লাগছে। দেখো ভিউটা দারুণ। সবাইকে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, একদম ছোট্ট ভিডিও আজকে, পুরো ভিডিওটা দেখো কেমন। আর আমি কি খাচ্ছি বলো তো? এই দেখো বিস্কুট খাচ্ছি আমার হাতে, দেখো খেতে পারছি না গো, টোটোতে আছি তো খেতে পারছি না। খুলেছি খাবো কিন্তু খেতে পারছি না। আর আমার সামনে একটা দিদিভাই বসে আছে, দেখো একটু পর পর দেখছি খালি। অনেক কিছু হয়তো বলতে চাইছিল আমাকে, তো যাই হোক বলতে পারছে না। তো এরপরে তখন এ বললাম, আর আমি আর রিজু গিয়েছিলাম। তো দেখো আমার হাতে একটা কেক, এই কেকটা খাচ্ছি। এই কেকটা খেতে এত টেস্ট, দারুণ লাগছে খেতে। পিছন দিকে একটা গাড়ি আসছে।
মা ছিন্নমস্তা মন্দির।
আচ্ছা দেখো তো আমাদের এখানে যে গ্রামটা কীরকম একটু কমেন্ট করে বলবে কেমন। আমাদের এখানে গ্রামের পরিবেশটা কীরকম একটু কমেন্ট করে বলবে, সবাইকে বলছি।
বাবা তার সে শব্দ তো, হুম, কারেন্টের তার,
বাড়ি চলে যাচ্ছি, এখন বাড়িতে গিয়ে রান্না করব।
এটা কারেন্টের তার না টাওয়ার?
আজকে মাছ রেখেছি সকালে, কিন্তু মাছটা কাটা হয়নি, বাড়িতে গিয়ে মাছ কাটবো।
খুব শব্দ।
মাছটা ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, তো যাই হোক রান্না করতে হবে।
মাঠ, এদিকেও এ পাশেও মাঠ, আবার এই পাশেও মাঠ, এই দেখো এই পাশেও মাঠ।
তারপর দেখো বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে তারপর হচ্ছে এই যে রান্নাটা করে ফেললাম। আর ভাত হয়ে গেছে, এদিকে পালং শাক করেছি, আর এই যে ডাল, মুসুর ডাল রান্না করছি। মুসুর ডাল রান্না হয়ে গেছে, এখন আমি সম্বার দেবো। তো সম্বারে দেখো পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিলাম। ডালটা সম্বার দিয়ে এরপর আমি বাঁধাকপি ঘন্ট করব ডালে বড়ি দিয়ে।
আজকে এত আনন্দ লাগছে, আজকে মা আসবে, মাসি আসবে। বাপরে বিশাল গরম। বাপরে কোথায় রে তুই? এই যে নে, এই যে এখানে দিলাম। এই বল্টু আয় আয় আয়, এখানে আয়, এখানে আয়।
এদিকে দেখো এই যে ডালটা নামিয়ে তারপর বাঁধাকপি ঘন্ট করছি। আর যেহেতু আমি ভিডিওটা আমি করছি, তো এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, তো বোঝোই তো, তার জন্য এরকম হচ্ছে।
এই দেখো পালং শাক করেছি আমি বেগুন দিয়ে, বেগুন দিয়ে পালং শাক করেছি। আর হচ্ছে এখানে আছে যে ভাত, আর এখানে হচ্ছে যে ডাল করলাম। বাঁধাকপি ঘন্ট। এক হাতে না হয় না, পড়ে যায়। তো এই যে দেখো এখন মাছটা কাটছি। তোমাদেরকে বললাম না যে সকালে মাছ রেখেছিলাম মাছালা থেকে, তো এই যে মাছটা রেখেছি এটা খোকা ইলিশ, মানে ইলিশের ছোট আছে একটা খোকা ইলিশ, তো খোকা ইলিশই বলে আমাদের এখানে এই মাছটাকে। এই মাছটা আমি পাঁচশো গ্রামের মতো রেখেছি, এই মাছটাই রান্না করবো। তো মাছটা কাটছি আমি। এই মাছটা আমি খালি মশলা দিয়ে রান্না করব, মাখা মাখা করে। মাছটার মধ্যে না তেল আছে, কাটা হয়ে গেছে।
ব্যাস, মাছ ধোয়া হয়ে গেছে আমার। দেখো মাছ ধোয়া হয়ে গেছে। আমার গ্যাস শেষ হয়ে গেছে, পরে কি করব, ওভেনে রান্না করছি, ইলেকট্রিক ওভেনে। মশলা দিয়ে মাছটা রান্না করলাম, হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।